সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঢাকায় বিক্ষোভের ঘোষণা মিজানুর রহমান আজহারির। ফিলিস্তিন নিয়ে বিতর্কিত মন্তব্যে তোপের মুখে সেই জামশেদ, ঘরের বাজার বয়কটের ডাক। ইসরায়েলি পণ্য মাটিতে ফেলে ঢাকা উত্তর বিএনপির প্রতিবাদ। দেশজুড়ে ট্রান্সকমের পণ্য বর্জনের ডাক, কেএফসি বাটার দোকান ভাঙচুর। সিলেটে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় আটক ৩। ইসরায়েলের নৃশংসতার সর্বোচ্চ সীমা অতিক্রম করেছে মন্তব্য কর্নেল অলির। গাজায় ইসরায়েলের গণহত্যা বন্ধের দাবিতে দেশে দেশে বিক্ষোভ। ফিলিস্তিনের মাটিতেও একদিন জুলাই আসবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ঢাকায় বিক্ষোভের ঘোষণা মিজানুর রহমান আজহারির। ঢাকায় বিক্ষোভের ঘোষণা দিয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারি। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় এ বিক্ষোভের ঘোষণা দেন তিনি। ভিডিও বার্তায় আজহারি বলেন, প্যালেস্তাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হচ্ছে। তিনি বলেন, আগামী ১২ এপ্রিল শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে গিয়ে এই মার্চটি শেষ হবে। ইনশাল্লাহ আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব, আপনারাও দলে দলে যোগদান করুন। তিনি আরো বলেন, মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীদের পক্ষে দলমত, জাতি, পেশা নির্বিশেষে এই বিক্ষোভে অংশগ্রহণের জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। ফিলিস্তিন নিয়ে বিতর্কিত মন্তব্যে তোপের মুখে সেই জামশেদ, ঘরের বাজার বয়কটের ডাক। ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বর গণহত্যার প্রতিবাদে বৈশ্বিক ধর্মঘট কর্মসূচির সঙ্গে সংহতি জানিয়েছেন বাংলাদেশের আপামর জনসাধারণ। বিভিন্ন রাজনৈতিক দল, শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠন সংহতি প্রকাশের অংশ হিসাবে আজ কর্মবিরতি পালন করেছে। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত গণহত্যা এবং চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ সরকারও। ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে দেশের ধর্মপ্রাণ মুসলমানরা যখন বিক্ষুব্ধ, ঠিক তখনই গাজা নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন আলেম ও উদ্যোক্তা জামশেদ মজুমদার। রোববার রাতে নিজের ফেসবুক পেজে এক স্ট্যাটাসে জামশেদ বলেন, একটা সত্যি কথা বলবেন, ফিলিস্তিন নিয়ে আপনার অন্তরে রক্তক্ষরণ হয়েছে, বিষণ্ণতা কাজ করছে, এর মধ্যেও আপনি আজকে নামাজ পড়েননি এমন কি কেউ আছেন?
না না, আমি মোটেও বলছি না আপনি বেনামাজি হলে আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। জাস্ট আমরা কতটুকু আল্লাহকে মানি সেটা বোঝার চেষ্টা করা, যদিও বোঝা সম্ভব না। আসলে যে ইমান আমারই কাজে আসে না সে বিষয়ে অন্যের কি কাজে আসতে পারে। জামশেদের এমন মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে ক্ষোভে ফেটে পড়েন দেশের ধর্মপ্রাণ মানুষ। তারা এই আলেমের তীব্র সমালোচনার পাশাপাশি তার ব্যবসা প্রতিষ্ঠান ঘরের বাজার বয়কটের আহ্বান জানান। ফেসবুকে তোপের মুখে এক পর্যায়ে জামশেদ তার বিতর্কিত পোস্টটি ডিলিট করে পেজটি ডিঅ্যাক্টিভেট করে দেন। এর আগে 2023 সালের 16 অক্টোবর লাইভে এসে ফিলিস্তিন ইস্যু তুলে অযাচিতভাবে বিভিন্ন মন্তব্য করেন জামশেদ, যা মুসলমানদের হৃদয়ে আঘাত হানে। পরে তীব্র সমালোচনার মুখে ক্ষমা চান তিনি। ইসরায়েলি পণ্য মাটিতে ফেলে ঢাকা উত্তর বিএনপির প্রতিবাদ। ফিলিস্তিনে পরিচালিত ইসরায়েলের বর্বরতা ও গণহত্যার প্রতিবাদ জানিয়েছে ঢাকা মহানগর উত্তর বিএনপি। প্রতিবাদের অংশ হিসাবে ইসরায়েলি পণ্য বলে পরিচিত কোমল পানীয় স্প্রাইট মাটিতে ফেলে দিয়ে নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছেন মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। সোমবার দুপুরে রাজধানীর উত্তরায় মহানগর উত্তর বিএনপির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি প্রতিবাদ জানান। অনুষ্ঠানে আমিনুল হক তার বক্তব্যের এক পর্যায়ে ইসরায়েলি বর্বরতার তীব্র নিন্দা জানিয়ে মুসলিম সচেতন নাগরিক হিসাবে সবাইকে ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান। একই সময় তিনি টেবিলে রাখা কোমল পানীয় স্প্রাইট মাটিতে ফেলে ভিন্নধর্মী এ প্রতিবাদ জানান। এ সময় আমিনুল হকের আহ্বানে খাবার টেবিল থেকে এই পণ্যটি ফেলে দেন হাজারো নেতাকর্মী। দেশজুড়ে ট্রান্সকমের পণ্য বর্জনের ডাক, কেএফসি বাটার দোকান ভাঙচুর। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ মিছিল করা হয়েছে। বিভিন্ন ব্যানারে বিক্ষোভ সমাবেশ করেছেন জনতা। এসব সমাবেশ ও বিক্ষোভ থেকে দেশে ইসরায়েলি পণ্য সরবরাহকারী গ্রুপ ট্রান্সকমের পণ্য বর্জনের ডাক দেওয়া হয়েছে। বিক্ষোভ মিছিল থেকে কেএফসি, পিৎজা হাট, পেপসি ও সেভেন আপের মতো কিছু পণ্যের আউটলেটে ইটপাটকেল ছোড়া হয়েছে। সোমবার সারা বিশ্বে the world stops for Gaza কর্মসূচি পালিত হয়েছে। নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি হিসাবে ক্লাস পরীক্ষা বর্জন করেছেন বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সিলেটে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় আটক তিন। সিলেটে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। সোমবার রাত 8:45টার দিকে নগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জিয়াউল হক। ইসরায়েল নৃশংসতার সর্বোচ্চ সীমা অতিক্রম করেছে মন্তব্য কর্নেল অলির। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলার ঘটনায় প্রতিবাদ জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম। বলেছেন, ইসরায়েলিরা একটি অভিশপ্ত জাতি।
যারা নৃশংসতার সর্বোচ্চ সীমা অতিক্রম করেছে। নিরীহ মানুষদের উপর ইসরায়েলি হামলা আজ মানবতাকে প্রশ্নের মুখে ফেললেও বিশ্ব আজ নিশ্চুপ। এটা মুসলিম জাতি হিসাবে আমাদের জন্য লজ্জার বিষয়। সোমবার কর্নেল অলি আহমদ বীর বিক্রমের গণমাধ্যম বিষয়ক উপদেষ্টা সালাউদ্দিন রাজ্জাক প্রেরিত এই বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েলের আগ্রাসন বন্ধে স্থানীয় ও আন্তর্জাতিক প্রচেষ্টাকে ঐক্যবদ্ধ করা জরুরি। আন্তর্জাতিক আইন ও ফিলিস্তিনিদের অধিকার লঙ্ঘনের জন্য ইসরায়েলকে বিচারের মুখোমুখি করতে এই সম্মিলিত প্রচেষ্টা গুরুত্বপূর্ণ। ফিলিস্তিনের মাটিতেও একদিন জুলাই আসবে। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, Bangladesh এ যেমন জুলাই বিপ্লব ঘটে গেছে, তেমনি ফিলিস্তিনের মাটিতেও একদিন জুলাই আসবে। সোমবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে কথা বলেন তিনি। আখতার বলেন, যতদিন পর্যন্ত ফিলিস্তিনের স্বাধীনতা না আসে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি না দেওয়া হয়, ফিলিস্তিনের মানুষরা গণহত্যা থেকে মুক্তি না পায়, ততদিন পর্যন্ত ইসরায়েলের সঙ্গে Bangladesh এর কোনো বন্ধুত্ব হতে পারে না। ভারত প্রসঙ্গে তিনি বলেন, ভারত সরকার যে ষড়যন্ত্র বাস্তবায়নের পথ উন্মুক্ত করেছে, এনসিপির পক্ষ থেকে আমরা এর নিন্দা জানাই। আমরা মনে করি ওয়াকফ সংশোধনী বিল নিতান্তই বৈষম্যমূলক এবং ভারতের মুসলমানদের জন্য নিপীড়নের আরেকটি পথকে উন্মোচন করা হয়েছে। ভারতের মুসলমান ও গণতন্ত্রকামী শক্তিগুলো এই বিলের বিরুদ্ধে ভারতের বিভিন্ন জায়গায় বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচি পালন করেছে। সেসব কর্মসূচির প্রতি আমরা সংহতি জানাই। যুক্তরাষ্ট্রে Bangladesh এর রফতানি কমবে না, বাড়বে, যা বললেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আমরা এমন কিছু পদক্ষেপ নিব যাতে Bangladesh এর রফতানি যুক্তরাষ্ট্রে কমবে না, বাড়বে। সোমবার রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে প্রেস ব্রিফিংকালে তিনি কথা বলেন। যুক্তরাষ্ট্রে তৈরি পোশাকের রপ্তানি আদেশ স্থগিত হচ্ছে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, আমার মনে হয় এগুলো শর্ট টাইম, এগুলোতে প্যানিক হওয়ার কিছু নেই। তিনি বলেন, গতকালকে ব্যবসায়ীদের সঙ্গে খুবই ভালো একটি মিটিং হয়েছে। সেখানে বিজিএমই এর সাবেক সভাপতি ফারুক হাসান, বিকেএমই নির্বাহী সভাপতি মোহাম্মদ হাতেম সহ অন্যান্যদের মধ্যে তপন চৌধুরী, নাসিম মঞ্জুর, লুবানা হক উপস্থিত ছিলেন। তাদের বলেছি, আমরা যেসব পদক্ষেপ নিচ্ছি তাতে যুক্তরাষ্ট্রে আমাদের রপ্তানি বাড়বে, কমবে না।